আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে ঢাকা বোর্ড 2024 সালের দ্বিতীয় অধ্যায়ে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে খ নাম্বারে একটি প্রশ্ন ছিল প্রোটোকল বলতে কি বুঝি। তো প্রোটোকল হচ্ছে এক ধরনের নিয়ম নীতি। এখন এই ইন্টারনেটের সাথে আইসিটির সাথে প্রোটোকলের সম্পর্ক কি সেটা লিখতে হবে। এইভাবে আমরা লিখতে পারি। লক্ষ্য করি, যে নিয়ম নীতির উপর ভিত্তি করে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে বা ইন্টারনেটে ডেটা স্থানান্তর হয় তাকে প্রোটোকল বলে। আমি আবারও বলছি, যে নিয়ম নীতির উপর ভিত্তি করে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে বা এক সার্ভার থেকে অন্য সার্ভারে বা ইন্টারনেটে তথ্য আদান প্রদান হয়, ডেটা আদান প্রদান হয়, এই নিয়ম নীতি হচ্ছে প্রোটোকল। প্রোটোকল ইন্টারনেটে যে প্রোটোকল ব্যবহার করা হয় সেটা হচ্ছে HTTPS। HTTPS এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। যেমন আমি যদি একটা ওয়েবসাইটের ঠিকানা লিখি, এই যে www.dhaka.com, এটা লেখার সাথে সাথে অটোমেটিক কিন্তু HTTPS automatic চলে আসে, আসে না? তো এটা কিন্তু প্রোটোকল, এটাই হচ্ছে প্রোটোকল। আচ্ছা, HTTPS এর পূর্ণরূপ কি? HTTPS এর পূর্ণরূপ হচ্ছে এই হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এবং এই আরও বিভিন্ন ধরনের প্রোটোকল আছে, যেমন FTP, file transfer protocol. এই যে FTP, এটাও এক ধরনের প্রোটোকল যেটি ফাইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ ইন্টারনেটে তথ্য আপলোড করা, ডাউনলোড করার জন্য এই FTP ব্যবহার করা হয়। আচ্ছা, আমি যে একটা জিনিস যা ডাউনলোড করতেছি সেটা হচ্ছে FTPর মাধ্যমে, আবার একটা তথ্য যদি আপলোড করি FTP প্রোটোকলের মাধ্যমে সেটি হয়। আচ্ছা, আবার SMPT, simple mail transfer protocol, এটাও এক ধরনের প্রোটোকল যেটি মেল আদান প্রদানে এই প্রোটোকলটা ব্যবহার করা হয়ে থাকে। আবার আরও আছে VoIP, voice over transfer protocol. তাহলে এই যে বিভিন্ন ধরনের প্রোটোকল যেগুলি ইন্টারনেটের ব্যবহার করা হয় বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা আদান প্রদান করার সময় ব্যবহার করা হয়। এখন প্রোটোকলের আরেকটু ব্যবহার আমরা URL কিভাবে ব্যবহার হয় দেখব। URL বা ওয়েবসাইটের ঠিকানায় কিভাবে ব্যবহার করা হয় সেটা আরেকটু ব্যাখ্যা দিব। এই যে লক্ষ্য করি, আমি একটা URL দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। একটা URL এর বিভিন্ন অংশ থাকে। এখন URL কি? URL হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা, পূর্ণ ঠিকানা। URL এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, অর্থাৎ একটি ওয়েবসাইটের পূর্ণ ঠিকানাকে URL বলে। এটি একটি ওয়েবসাইট শনাক্তকরণ প্রযুক্তি। এখন এই যে HTTPS থেকে শুরু করে এই BD পর্যন্ত টোটাল ওয়েবসাইটের ঠিকানা।